আপনারা সকলে মনে মনে নিয়ত করবেন, আমি মুসলমান হচ্ছি। বলুন, আশহাদু আল্লা ইলাহা।
আশহাদু আল্লা ইলাহা।
ইল্লাল্লাহু।
ইল্লাল্লাহু।
ওয়া আশহাদু আন্না।
ওয়া আশহাদু আন্না।
মুহাম্মাদান।
মুহাম্মাদান।
আবদুহু।
আবদুহু।
ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি।
আমি সাক্ষ্য দিচ্ছি।
আল্লাহ ছাড়া।
আল্লাহ ছাড়া।
আর কোনো মালিক নাই।
আর কোনো মালিক নাই।
আরো সাক্ষ্য দিচ্ছি।
আরো সাক্ষ্য দিচ্ছি।
হযরত মুহাম্মদ মুস্তাফা।
হযরত মুহাম্মদ মুস্তাফা।
সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলার।
আল্লাহ তাআলার।
বান্দা।
বান্দা।
এবং।
এবং।
শেষ রাসূল।
শেষ রাসূল।
আরো সাক্ষ্য দিচ্ছি।
আরো সাক্ষ্য দিচ্ছি।
এবং মনে করছি।
এবং মনে করছি।
ঈসা।
ঈসা।
আলাইহিস সালাম।
আলাইহিস সালাম।
আল্লাহ তাআলার।
আল্লাহ তাআলার।
বান্দা এবং রাসূল।
বান্দা এবং রাসূল।
তিনি আল্লাহর পুত্র নন।
তিনি আল্লাহর পুত্র নন।
খ্রিস্টান ধর্মের যীশু খ্রিস্ট।
খ্রিস্টান ধর্মের যীশু খ্রিস্ট।
ঈসা আলাইহিস সালাম নন।
ঈসা আলাইহিস সালাম নন।
আস্তাগফিরুল্লাহ।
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 আমিন।
আমিন।